ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সমূহ। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজ শেষে কিছু দোয়া আছে, যে ব্যক্তি ওইগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। সহিহ মুসলিম শরীফের 1237 নম্বর হাদিস। এক নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। প্রত্যেক ফরজ নামাজের পরে যখন আপনি সালাম ফিরাইবেন তখন আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। কতবার? তিনবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইভাবে তিনবার পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে। দ্বিতীয় নম্বরে তারপর এটি পড়তেন, নামাজের পরে তারপর এটি পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম। আল্লাহুম্মা, আল্লাহ বলা যাবে না, আল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমি শান্তির প্রতীক, তুমি শান্তির উৎস এবং শান্তির ধারা তোমার কাছ থেকেই প্রবাহিত। তুমি বরকতময়, হে মহত্ব, হে সম্মানের অধিকারী। এটা হচ্ছে দোয়ার অর্থ। এরপরে কি পড়তেন? 33 বার আল্লাহু আকবার, হাতের করগুণে 33 বার পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুন্দরভাবে শুদ্ধভাবে পড়বেন। এরপরে 33 বার পড়বেন আলহামদুলিল্লাহ, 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 এভাবে 33 বার পড়বেন। এরপরে 33 বার পড়তেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন কোন রিওয়ায়াতে এটা 34 বার বলেছে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, বুঝছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 33 বার পড়বেন। আল্লাহু আকবার এটা 34 বার। এই 3 30-এ 3 33-এ হয় 99, 100 বার পড়তে হয়। 100 বার, এই 34 বার এটা যদি পড়েন তাহলে আল্লাহু আকবার 34 বার বললে 100 বার হয়ে যাবে। এভাবে পড়বেন আপনারা। এগুলো পাঠ করলে গুনাহসমূহ সমুদ্রের ফেনার রাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। মুসলিম শরীফের এত নম্বর হাদিস। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলটি করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা ছোটবেলা থেকে শুনে আসছেন যে একটি দোয়া পড়লে 20 লক্ষ নেকি হয়। এই সেই দোয়াটি, এই দোয়াটি পড়লে 20 লক্ষ নেকি পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে আমলগুলি করতেন। আমার সাথে সাথে আবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, লাহুল মুলকু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়বেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছোট্ট আরো একটি দোয়া পড়তেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার নিম্নে দোয়া পাঠ করবে, জান্নাতে নিজেই বলবে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকিয়ে দিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। ভালোভাবে শুনে শুনে আপনি মুখস্থ করবেন। এরপরে সাতবার ফরজ ফজর ও মাগরিবের পরে, ফজর ও মাগরিবের পরে সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এটা সকাল সন্ধ্যার আমল, এটা সকাল সন্ধ্যার আমল। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দিনে বা রাতে মারা গেলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। তো এইভাবে আমরা সকলেই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।